Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, রাইটার স্মিতা শিকদার সামিয়া, পর্ব সাত। দিয়ার প্রশ্নটা শুনতেই কিছু অতীতের স্মৃতিগুচ্ছ মোমের চোখ জোড়ার মাঝে ভেসে উঠল। ফলে বর্তমান ছেড়ে সে ডুব দিল অতীতের পাতায়। অতীত। বাবা, ও বাবা, দেখো আমি পুরো জেলায় প্রথম হয়েছি পিএসসি পরীক্ষায়। মোম বেশ উত্তেজিত হয়ে তার বাবা ও গ্রামের মেম্বার নজরুলকে কথাটা জানালো, কিন্তু তাতে মেম্বার সাহেবের ভাবভঙ্গির কোনো পরিবর্তন হলো না। সে পূর্বের ন্যায় খবরের কাগজ হাতে নিয়ে সোফায় বসে আছে, বরং তার চোখ মুখে একটু বিরক্তি স্পষ্ট হলো। কিন্তু ছোট্ট মোম কি আর সেসব বোঝে? সে তার বাবার হাতের উপর হাত রেখে আবারও একইভাবে বলল, বাবা তুমি শোনোনি, আমি প্রথম হয়েছি এই জেলায়। জানো, রেহানার দাদু আমাকে চকলেট দিয়েছে, স্যার কলম দিয়েছে, ম্যাডাম বলেছেন তুমিও আজ আমাকে উপহার দিবে। কি দিবে তুমি আমাকে? বলো না বাবা, বলো না। মেম্বার সাহেব এমনিতেই মোমের কথায় বিরক্ত বোধ করছিল, তার উপর সে তাকে ধরায় তার সারাটা শরীর যেন রাগে রিরি করে ওঠে। এক ধাক্কা দিয়ে ফেলে দেয় মেয়েটিকে, আর মেয়েটি ধাক্কা খেয়ে সোজা ফ্লোরে উবু হয়ে পড়ে। কোনোই কেটে টুপ টুপ করে রক্ত ঝরছে, ফলে ব্যথায় নীরব অশ্রুর বিসর্জন দিচ্ছে। কিন্তু এ অশ্রু কি দেখার সময় কিংবা ইচ্ছে আছে প্রহারকারীর? সে আপন মনে রাগান্বিত গলায় বলতে লাগলেন, এই মেয়ে, কয়দিন বলেছে আমাকে ধরবে না, ছুবে না, আর বাবা বলেও ডাকবে না, তারপরেও কেন আসো? জন্ম হতেই নিজের মাকে খেয়েছো, এখন কি আমারও জান নিতে চাচ্ছ নাকি? যত সব অলক্ষী মেয়ে। মোম কিছু বলছে না, তার অভিযোগ, প্রতিবাদ, কষ্টসহ সকল অনুভূতি অশ্রুরূপে গড়িয়ে যাচ্ছে। এর মধ্যেই কোথা থেকে সৎমা ঝামেলা বানু এসে কেটে যাওয়া কোনোইটা জোরে চেপে ধরে হ্যাঁচকে টানে মোমকে উঠে দাঁড় করায়। পিঠে দু এক চড় দিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠেন, ওরে মুখ পোড়া, মানুষটা মাত্র কামেরতে আইলো, আর তুই দুইটা সময় শান্তি দিলি না। তোরে যা করবার না করে তাই খালি করস, ভদ্রতা নাই মনে? অবশ্য থাকবো কেমনে, রাস্তার মাইয়া যে। তোর কাম কাজ নাই রে? বাসায় যে এত বাড়ি পেলা জমছে, এটা সাফ করবো কে? বইয়া বইয়া যে অন্ন ধ্বংস করস, আবার পরকালেতেও তো এত টাহা দেই।
তা কি তোর এই প্রথম হওয়া দিয়া পূর্ণ হইব? কাম করতে হইব তোর। মোম আর কিছু বলল না, ছুটে চলে গেল রান্না করে। বয়স কম হলে কি হবে, ছয় মাস ধরে এই বাড়ির মালকিন সে। তবে তা শুধু কাজে অধিকার নয়। ঠিক যেমন ব্রিটিশ কোম্পানির শাসন শুরু হওয়ার পর বাংলায় শাসকদের দায়িত্ব নামমাত্র রাজত্ব তো দিয়েছিল, তবে ক্ষমতা দেয়নি, তেমনি করেছে জামেলা বানু। পুরো সংসারের দায় তো ধরিয়েছেন, কিন্তু এতে কোনো অধিকার দেয়নি। রাত্রিবেলা মোম মা ও নানিমার পুরনো ধুলোময় ছবিটা হাতে নিয়ে দেখছে এবং নিজের অভিযোগগুলো মন খুলে বলছে। মা, তুমি তো চলে গেলে, সাথে নানিমাকেও নিয়ে গেলে। জানো স্যার কি বলে, পিতামাতা নাকি সন্তানের সবচেয়ে আপনজন। তাহলে তুমি কেন ছেড়ে গেলে? বাবা কেন আমার সাথে এমন করে সব সময়? সে কেন বাবা ডাকতে মানা করে? তাহলে কি ছোট মা সত্যি বলে যে আমি রাস্তার মেয়ে? তাদের কথা না হয় বাদ দিলাম, তবে নানিমা, তুমিও কি পচা হয়ে গেছো? আমাকে রেখে কেন চলে গেলে? যদি যাওয়াই লাগতো আমাকে সঙ্গে নিয়ে যেতে। বলেই হু হু করে কেঁদে দিল। ছয় মাস হলো এই বাড়িতে এসেছে সে। তার আগে নানির কাছেই থাকতো ঢাকায়। তবে মাস ছয়েক পূর্বে নানি মারা যাওয়ায় তাকে দেখাশোনার কেউ বাকি নেই, তাই নজরুল সাহেবের বাধ্য হয়ে এখানে আনতে হয়। আনার সময় সব আঙ্কেল আন্টিরা বলেছিল সে বাবার বাড়ি যাচ্ছে, সবাই অনেক আদর করবে। নানিমাও বলতো সে এতিম নয়, তার বাবা আছে, সুন্দর একটা বাড়ি আছে যেখানে সবাই তাকে ভালোবাসে। কিন্তু কে জানতো মেম্বার বাড়ির মেয়ে হয়েও তার অবস্থা কাজের লোক হতেও নিম্নতর। গোয়াল ঘরের পাশে থাকা লাড়কি রাখার ঘরে তোষক বিছিয়ে তার থাকার স্থান। একটা ছোট্ট ফ্যান ঘুরে শুধু মাথার উপর। দুদিন পর সকালবেলা মোম ঘর দুয়ার ঝাড় দিচ্ছে। শুক্রবার বিদ্যালয় থেকে ছুটি পেলে আনন্দের মেলা বসে ছাত্রীদের, কিন্তু মোমের জন্য এ যেন আরও কষ্টসাধ্য দিন। সারাদিন কাজের মাঝে ডুবে থাকতে হয় তাকে। আজ বাসা বসার ঘর ঝাড় দেওয়ার সময় নজরুল সাহেব ও ঝামেলা বানুর কথোপকথন শুনতে পায় সে। ওগো শুনছেন, বলছি কি দুই কাজের লোকের কি দরকার? এখন তো মোম আছে, সে কি বসে বসে খাবে? সে না হয় ঘরের কাজগুলো করবে, বাকি বাইরের কাজের জন্যই শুধু লোক থাকুক। যা ইচ্ছে করো, ওই মেয়ের ব্যাপারে আমার সাথে ফার্দার কথা বলতে আসবে না কখনো। মোম হলো মেম্বার সাহেবের চোখের বালি। তবে অতিরিক্ত মারধর বা বকাবকিও করেন না, কারণ সে এই শিশুটিকে যথাসম্ভব এড়িয়ে চলে। এতই অপছন্দ করে মাসে একবার কথা বলে কিনা সন্দেহ, আর যখন বলে তখন শুধুমাত্র বকাই বের হয়। কিন্তু ছোট্ট মোম তো আর বোঝে না বাবার প্রতি তার মন মানসিকতা, তাই বারংবার ছুটে যায় তার কাছে। কিন্তু আজ কেন যেন একটু রাগই হলো।
তার প্রতি। বছর দশেকের হলেও জ্ঞান ভালো তার। সে বুঝে কাজের লোক মানা করলে তার পড়ালেখা বন্ধ হয়ে যাবে। তাই এবার চুপ না থাকে বলে ওঠে, ছোট মা, আপনি যে মলি খালাকে মানা করবেন আমার কাজ করার জন্য, আমি তো প্রতিদিন থাকবো না বাড়িতে, স্কুল যাওয়া লাগবে আমার, তখন কে কাজ করবে? জমেলা বানু তেড়ে উঠে বললেন, স্কুল? তুই আবার স্কুলে যেয়ে কি করবি সেরি? রাস্তার মেয়েদের আবার পড়ালেখা কিসের? ঘরের কাম কইরা পেট পাললেই চলে তোর। যা কইছি চুপচাপ তো করবি। নানিমা বলে না অন্যায় করবে না, অন্যায় সহ্য করবে। আমি আমার পড়ালেখা করব। আপনার সমস্যা হলে বাবাকে বলেন আমাকে নানিমার বাসায় দিয়ে আসতে। সেখানে আমাদের জামাল কাকা আর নিতু কাকি আছে, তারা আমাকে রাখবে। নানিমা আমার জন্য ব্যাংকে টাকাও রেখে দিয়েছে। এহ, আসছে আমার আলালের দুলালি, সে যা বলবে তাই হবে। এতিম মায়ার আবার বড় বড় কথা। শোন, তোর নানিমার নীতিবাক্য আমাকে শোনাতে আসবি না। ওই বুইড়া বেড়ির কথা শোনবার দরকার নেই আমার। কথাটা শুনে মাথায় আগুন ধরে যায় মোমের। কেননা নানিমাকে সে অনেক ভালোবাসে, তাই তার বিরুদ্ধে কোনো অসম্মানজনক কথা তার সহ্যসীমার বাইরে। এক ধাক্কায় নিচে ফেলে দেয় জমেলা বানুকে। জমেলা বানুও আর্তনাদ করে ওঠেন, বাবা গো, আমার মাজাটাও ভাঙ্গা ফেললো এই অপয়া মাইয়ায়। জন্মের পর নিজের আপন মায়ে রেখাইছে, এখন আমার জান নিয়া শান্তি হইব এই মেয়ে। কথায় আছে, যাকে মন্দ লাগে তার সকল কাজই মন্দ লাগে। তেমনটাই হলো নজরুল সাহেবের সাথে। সে দেখল না জমেলা বানুর মুখের বাণী, বরং দেখল শুধুমাত্র মোমের ধাক্কা দেওয়াটা। ঠাস করে এক চড় লাগিয়ে দিল মোমের গালে। এত শক্ত হাতের মার কি মোম সহ্য করতে পারে? মেঝেতে পড়ে কপাল ও ঠোঁট কেটে রক্তিম হয়ে আছে। সেদিকে ধ্যান না দিয়ে প্রহারকারী বলতে লাগলেন, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।